আপনার নাম, আপনার বয়স,
আয়শা আক্তার, আটত্রিশ, চাটখিল।
আপনার কোন জায়গা থেকে আসছেন? নোয়াখালী সাতক্ষীরা।
হ্যাঁ, নোয়াখালী চাটখিল।
কাকে নিয়ে আসছেন?
আমার মেয়ে,
আপনার মেয়ে। আপনার মেয়ের কি সমস্যা?
আমার মেয়ে আজকে দুই মাস থেকে মানে জিনের সমস্যা বলতেছে, অনেক হুজুর দেখাইছি, অনেক কবিরাজ ইয়ে করছি, এখন ক- ইয়ে এটা মানে কোনো ইয়ে দেখতেছি না, অনেক তাবিজ তোমার মানে অনেক কিছু করছি, কোনো কিছুতে কিছু হইতেছে না।
জি,
কিন্তু আগে কিন্তু বডিতে শোয়ার হইতো না, কিন্তু গত এক মাস থেকে ওর বডিতে আসে, কথা বলে বা ওরে গলা চেপে ধরে, গাড় মটকায়, হাত পা বাঁকা করে হেলায়, আবার আম করে মারধর করে, এগুলা করতেছে আর কি। আর কালকে ধর, কালকে উম, আসরের পরে যে ওর শরীরে আসছে, আর আজকে ফজরের পরে গেছে, সারা রাত্রে শুধু মানে ঘাড়টা বাঁকা করে হেলায়। আর এর হাজবেন্ড আছে, বিয়ে দিছে, শুধু হাজবেন্ডের সম্পর্কে শুধু খারাপ মন্তব্য, খারাপ কথা, ও ভালো না, ও খারাপ, মানে শুধু এগুলাই। ওরে মাইরে ফালাইবো, খাইয়ে ফালাইবো, ওর জীবন শেষ করে দিব, এ কিছু করতে হইতো না, আমরা কেউ কিছু করতে পারতো না, শুধু এগুলা নিয়ে ব- বকাবকি করে, শুধু এগুলা করে।
ওনার সমস্যাটা আজকে কত সময় ধরে হচ্ছে?
ওনার সমস্যাটা আমরা আজকে দুই মাস থেকে দেখতেছি, কিন্তু আমরা যতটা কবিরাজ বা সংসার করছি, ওনারা বলতেছে এটা নাকি দীর্ঘদিনের সমস্যা, এটা শরীরের ভিতরে ছিল। আহ, পরে যখন আমরা তদবির নিছি না, এই কারণে এটা নাকি বাইরে হয়ে গেছে।
আমাদের ঠিকানা কিভাবে পাইছেন?
আর আমাদের এই যে আম- উনি আমার ভাই, মামাতো ভাই, ওনার একটা রুগী নিয়ে আসছে, তো ভাইয়ের সাথে আলাপ করছে, ভাইয়া আপনাদের ঠিকানাটা দিচ্ছে।
আপনার রোগী সুস্থ হয়েছে? চিকিৎসা নিয়েছেন যে কত সময় হয়েছে?
দুই তিন মাস আরো আরো আগে।
রোগী আপনার কি হয়?
আমার শালিক।
সুস্থ আছে?
আচ্ছা।
আচ্ছা, আপনি
এখন আজকে গত এক সপ্তাহ থেকে কোনো খাওয়া খায় না, শুধু জুস আর আম আর ডিম মামলেট, এই তিনটে জিনিস ছাড়া কোনো খাওয়াই খায় না।
ঠিক আছে, ইনশাল্লাহ আমরা আপনার রোগের বিষয়টা দেখতেছি আল্লাহর উপরে।
আর হুজুর সবচেয়ে কি অতিরিক্ত নির্যাতন করে, মানে যখন আস
আমি টোটালি বিষয়টা আপনার রোগী দেখতেছি, আল্লাহর উপর একশো পার্সেন্ট বিশ্বাস রাখেন। আমি চেষ্টা করতেছি আল্লাহ যাতে এই চিকিৎসা যাতে আমার আমাকে যাতে সফল করে, এটা দোয়া করেন, ঠিক আছে? আপনার নাম,
জান্নাতুল ফেরদাউস, উনিশ বছর।
আপনার বয়স, আপনার পিতার নাম, মায়ের নাম, থানা, জেলা, যে এলাকা থেকে আসছেন ওই এলাকার নাম,
ফারুক আহমেদ, আয়েশা আক্তার, চাটখিল, নোয়াখালী, বাড়িপাড়া।
আপনার পড়ালেখা,
আমি ইন্টার এইচএসসি পরীক্ষার্থী,
হুম, আপনার বিয়ে হয়েছে? আপনার হাজবেন্ড কি করেন?
প্রবাসী।
প্রবাসে?
জি।
আপনার সমস্যাগুলো বলেন। আপনার আম্মু যে যে সমস্যাগুলো বলছে এগুলো ছাড়া আর কি কোনো সমস্যা আছে?
হ্যাঁ, এগুলো ছাড়াও আগে হচ্ছে আমার শরীরে বিভিন্ন সব জায়গার মধ্যে প্রায় ব্যথা বা হচ্ছে ওই যে আহ অবশ্যই থাকে না ওইরকম থাকতো, আমার মাথায় ব্যথা থাকতো, মানে বিভিন্ন জায়গায় ব্যথা থাকতো, কিন্তু এখন ওইগুলো অনুভব করি না। মাঝে মাঝে হয়, বা অনেক সময় হয় যে বিভিন্ন জায়গায় আহ অল্প কিছুক্ষণের জন্য ব্যথা আসে, তারপর আবার চলে যায়, আবার অন্য জায়গায় হয়, এরকম হয়।
আচ্ছা, আপনার যে সমস্যাগুলা কিংবা আপনার আম্মু বলছিল যে আপনার বডিতে নাকি জিন আসে, যখন জিন আসে তখন কি আপনি কি বুঝতে পারেন?
আমি সবকিছু মানে আমার জ্ঞান থাকে, আমি সবকিছু বলতে পারি, আমার সবকিছু মনে থাকে বা তখন আমি বুঝি, কিন্তু আমার সাথে সাথে যা হয় তা মানে মনে হয় যে এটা আপনা আপনি হইতেছে, এরকম মনে হয়।
মানে আপনি নিজে নিজে করতেছেন এরকম মনে হয়?
না না, এটা মনে হয় যে আমি করতেছি না, মানে আপনা আপনি নিজে নিজে হইতেছে। মানে আমার জ্ঞান থাকে, আমার অনেক বেশি রাগ হয়, অনেক বেশি বিরক্ত লাগে, মানে ওটা আম- আপনা আপনি হইতেছে, কোনো কারণ নাই, কোনো কারণ ছাড়া। তারপরে আম- মানে যাই হয় আমার সবকিছু মনে থাকে বা তখনও আমার সেন্স থাকে।
আচ্ছা, আপনার হাত দুটো এভাবে মুষ্টি করেন, এবার উপরের দিকে তোলেন, সোজা হয়ে বসেন। হ্যাঁ, জান্নাতুল ফেরদাউস সোহার সাথে যারা আছো, যেখানে আছো, পৃথিবীর পূর্ব পশ্চিম, উত্তর দক্ষিণ, উঁচুতে নিচুতে, আলোতে আধারে, সজাগ কিংবা শয়নে, এই মুহূর্তে আল্লাহ তাআলার ইচ্ছে দ্রুত চোখের সামনে কিংবা তার শরীরে হাজির হও। নাম কি আপনার?
জান্নাতুল ফেরদৌস সোহা।
আপনার চোখের সামনে কোন জায়গাটা খেয়াল আসছে?
আমার চোখের সামনে কিছু নেই, কিন্তু বারবার আমার রুম যেটা আমি যেখানে থাকি ওইটা বারবার খেয়ালে আসে।
হ্যাঁ, রোমের কোন জায়গাটা খেয়াল আসছে?
ওই যে ওই সময় বলছিলাম আমার খাটের উপর।
খাটের উপরে। খাটের উপরে ওইখানে সাদা ছায়া, কালো ছায়া, কুকুর, বিড়াল, পরিচিত অপরিচিত মানুষ কি দেখতে পাচ্ছেন?
কালো ছায়া।
কয়টা কালো ছায়া?
একটা।
এটার উপর একটা খাঁচা পড়বে। আল্লাহ আপনাদেরকে সাহায্য করুন, আল্লাহ। দেখেন তো এটার উপর একটা খাঁচা পড়ছে, পাখির খাঁচার মতো
হুম, পড়ছে মনে হয়।
পড়ছে।
হ্যাঁ।
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে জোরে ফু দেন খাঁচাটার দিকে। এটা পুরুষ নাকি মহিলা দেখতে পাবেন ওই কালো ছায়াটাকে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
এখন দেখেন তো সে পুরুষ নাকি মহিলা?
পুরুষ মনে হয়।
এই মনে হয় কি আবার
পুরুষ।
এটা পুরুষ, কালো নাকি ফর্সা পুরুষটা?
কালো।
সে কি আপনার দিকে রাগ দেখাচ্ছে নাকি স্বাভাবিকভাবে তাকিয়ে আছে?
নিচে ঝুঁকে আছে।
নিচের দিকে ঝুঁকে আছে।
হ্যাঁ।
মাথায় কি কোনো কিছু পরা আছে?
একটা ওই যে জুব্বা হয় না ওরকম টাইপের, আবার মাথায় একটা কাপড়ের মতো নিচের দিকে ঝুঁকে আছে মুখ।
মানে গুজো দিয়ে আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, মাথার মধ্যে কিছু একটা কাপড়ের মতো আছে, ওইটা দিয়ে মুখ টুক সব ঢাকা।
আচ্ছা পড়েন কুল্লুমান, কুল্লুমান আলাইহা ফান, জোরে ওই মাথার মুকুটের দিকে ফুঁ দেন, এটা উড়ে চলে যাবে।
হ্যাঁ। কুল্লুমান আলাইহা ফান।
গেছে?
হ্যাঁ হ্যাঁ।
এখন দেখেন তো পুরুষটা কালো নাকি ফর্সা?
কালো।
সে কি আপনার দিকে রাগ দেখাচ্ছে নাকি স্বাভাবিক?
না না, কালোর উপর না, ফর্সা।
কালো না ফর্সা?
মানে কালো ফর্সা সবকিছু
শ্যাম বর্ণের নাকি? কোনটা সেটা বলেন, কালো নাকি ফর্সা নাকি?
চোখগুলো মনে হয় কালো কালো, তারপরে দাঁত টাত এগুলো কি দেখা যায় বুঝি না।
শরীরের শরীরের ইয়া কিরকম, কালার কিরকম?
ওই যে পুরো একটা কাপড় দিয়ে ঢাকা, কালো কালো।
উপর কালা কাপড় দিয়ে রাখা আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আবার করেন কুল্লুমান আলাইহা ফান, জোরে ফুদেন।
কুল্লুমান আলাইহা ফান।
এখন কাপড়টা উড়ে চলে গেছে।
হুম।
এখন দেখেন তো তার শরীরে কালার কিরকম, কালো নাকি ফর্সা?
কালো।
সে কি আপনার দিকে রাগ দেখাচ্ছে নাকি স্বাভাবিকভাবে তাকিয়ে আছে?
তাকাইতেছে, রাগও আছে, মানে অতটাও রাগ নাই।
আপনি প্রশ্ন করেন যে তোমার নাম কি? কি বলে?
কিছু আসে নাই।
কানের মধ্যে উত্তর শুনবেন না, অটোমেটিক আপনার ভিতরে চলে আসবে, আপনি ফিল করতে পারবেন। এই তোমার নাম কি? কি বলে সে?
ওইভাবেই তাকাইছে না।
আপনি প্রশ্ন করেন যে তোমাকে কেউ পাঠাইছে নাকি তুমি নিচ থেকে আসছো?
তোমাকে কেউ পাঠাইছে নাকি তুমি নিচ থেকে আসছো? নিচ থেকে।
নিচ থেকে আসছে নাকি? আপনি প্রশ্ন করেন যে তুমি কি একা নাকি তোমার সাথে আরো কেউ আছে?
তুমি কি একা নাকি তোমার সাথে আরো কেউ আছে? একা।
একা। আচ্ছা, আপনি প্রশ্ন করেন যে তুমি আমার কত সময় ধরে ক্ষতি করতেছো?
তুমি আমার কত সময় ধরে করে করতেছো? যখন তোমার পাঁচ ছয় বছর বয়স তখন থেকে।
যখন তোমার পাঁচ ছয় বছর বয়স তখন থেকে। তুমি কি একা নাকি তোমার সাথে আরো কেউ আছে?
তুমি কি একা নাকি তোমার সাথে আরো কেউ আছে? না, কেউ নাই।
একাই।
হুম।
আপনি প্রশ্ন করেন যে তোমার নাম কি?
তোমার নাম কি?
কি বলে? তোমার নাম বলো, না হয় কঠিন আকারে দোলাই দিব এখন। নাম কি? কি বলে? এই নাম কি?
কি শাহজাদ?
কি?
শাহজাদ।
শাহজাদ।
হ্যাঁ, এর
তুমি কোন ধর্মের অনুসারী?
হিন্দু।
হিন্দু ধর্মের অনুসারী। রোগীকে কোথায় থেকে ধরছো তুমি?
তাদের বাড়ি থেকে।
তাদের বাড়ির কোন জায়গা থেকে?
তাদের বাড়ি বাড়িপাড়া।
আরে বাড়ির পাড়া কোন জায়গা থেকে ধরছো? বাড়ির কোন জায়গা, কোন স্থান থেকে ধরছো?
হুম, পিছন দিক থেকে ঘরের।
হুম, ওইখানে রোগী কেন গেছে?
এমনি গেছে কেন?
এমনি গেছে আরো তখন থেকে ধরছো নাকি? তাহলে আজকে কয় বছর? কয় বছর থেকে ক্ষতিকর রোগীর? শয়তান কথাকার।
তেরো চোদ্দ বছর।
তেরো চোদ্দ বছর থেকে ক্ষতি করতেছে না? সে কি বডিতে আসছে?
না, আমার ভয় লাগে।
আপনি প্রশ্ন করেন যে তুমি কি আমার বডিতে আসবা?
তুমি কি আমার বডিতে আসবা? না,
কিরে মনা, বডিতে আসি রোগীর মারে ঝাটকি মারতা, এটা করতে ওইটা করতে, এখন কেন আসবা না? কি বলে?
কিছু বলে না,
এই বডিতে আসবে না কেন? উত্তর দাও, ফুঁসাই দিব না হয় এখন।
চুপ করে আছে,
তুমি কি কথা বলবা নাকি তোমাকে ফোঁস দিব? বডিতে আসবে না কেন?
কিছু বলতেছে না।
মাথার উপরের দিকে তোলেন, তার গলার সামনে একটা ছুরি গেছে,
হ্যাঁ হ্যাঁ গেছে।
একদম ফুঁস দিয়ে দিব।
দেন।
চোখ বন্ধ রাখেন। তুমি রোগীর কি কি ক্ষতি করছো?
অনেক ক্ষতি।
কি কি ক্ষতি করছো বলো, আমাকে মুখ দিয়ে বলো।
সে তার স্মৃতিশক্তি বেশি মনে রাখে না, রাখতে পারে না, এই ক্ষতি করছি।
হ্যাঁ, আর?
ভয় বেশি পায়,
হুম, আর
সে খুব দুর্বল, একদমই হাঁটাচলা করার মতো মানে শক্তি থাকে না তার, সে দাঁড়াতে দাঁড়ানো থেকে পড়ে যায়।
আর রোগীর সাথে খারাপ কাজ করছো?
হ্যাঁ,
আজকে কত সময় ধরে করতেছো?
অনেকদিন যখন থেকে সে,
পিরিয়ড হয়েছে।
হ্যাঁ
তুমি কি আসছো নাকি তোমার বন্ধু কিংবা আত্মীয় স্বজন অন্য কেউ আসছে?
আমি হুম না
তুমি একাই? মিথ্যা কথা বলবা না। সে কি বলে?
হুম এটাই বলছে, এটাই তো বলছে।
সে কি বলে? হ্যাঁ, হম, আপনি প্রশ্ন করেন
হুম,
তোমার শাস্তি কি হওয়া উচিত?
তোমার শাস্তি কি হওয়া উচিত? মেরে ফেলো।
সে বলতেছে
হ্যাঁ এটাই তো।
তুমি কি রুগীকে কি মেরে, তুমি কি রুগীকে কি ভালোবাসো?
হ্যাঁ।
বিয়ে করবা?
না,
সাঙ্গাউন করতে না কেন? বিয়ে করবে নি?
আমি এটা জানি না। না।
আর জিনেরে বলতেছি।
ও আচ্ছা।
আর রুগী, আমার রুগী এত সহজ সরল কেন? রুগীকে কি বিয়ে করবা?
না,
বিয়ে করবে না তো তাহলে রুগীকে ভালোবাসা, এটা কেমন ভালোবাসা?
তার হাজবেন্ড আছে, তার হাজবেন্ড আছে।
হুম, রুগীর স্বামী আছে, তো তারপরে রুগীকে কেন ভালোবাসো তুমি?
আমি আগে থেকে ওর সাথে থাকি।
এই কারণে ভালোবাসো?
হ্যাঁ
তুমি কি মরতে চাও?
হ্যাঁ,
ভালোবাসার জন্য মরতে পারো?
ওকে মেরে ফেলো।
মেরে ফেলতাম, মরো তাহলে। মাথা উপরে থাকবে এভাবে,
আমার ব্যথা এমনি।
ওনাকে ধরিয়ে হাত দিয়ে দেখেন তো তার গলার সামনে একটা ছুরি গেছে।
হ্যাঁ
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দেখেন তো পুরুষটা মাথা পড়ছে।
হ্যাঁ হ্যাঁ পড়ে গেছে।
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
ওইখানে সাদা পাঞ্জাবি সাদা পাগড়ি পরা অনেকগুলো হুজুর দেখবেন, সামনে একজন দেখবেন উনি বৃদ্ধ, ওনার দাড়িগুলো সাদা, হুজুর দেখতে অনেক সুন্দর। হুজুর আপনারা যেখানে আছেন এই মুহূর্তে আল্লাহ তাআলার ইচ্ছে দ্রুত রোগীর চোখের সামনে পাঁচ হাজার দুজন এসে হাজির হন।
হ্যাঁ হ্যাঁ, আসছে আসছে।
আসছে। হুজুরদের সবাইকে উদ্দেশ্য করে সালাম দেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ বলছে।
জি বলেছে।
জিজ্ঞেস করেন যে হুজুর আপনারা সবাই কেমন আছেন?
হুজুর আপনারা সবাই কেমন আছেন?
কি বলছে?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো। হুজুর এই রোগীর সাথে আমরা একটা জিনকে পাইছি, তাকে আমরা সাথে সাথে জবাইয়ে পড়ছি। হুজুর এই রোগীর সাথে এই জিনটা ছাড়া আর কি কোনো জিন আছে?
না।
এই জিনটার আত্মীয় স্বজন কতজন আছে যারা পরবর্তীতে ক্ষতি করতে পারে?
দশ বারো জন।
স্পষ্ট করে বলেন মুরব্বী হুজুর।
বারো জন।
তাদেরকে ধরে নিয়ে আসেন,
আসছি।
বন্দি করেন।
করছি।
হুজুর রোগীর জন্য কয়টা কুফরি করছে?
চোদ্দ।
চোদ্দটা কুফরি করছে। আপনার হাতগুলো নামান, চোখ বন্ধ রাখেন। চোদ্দটা কুফরি তুলে নিয়ে আসতে বলেন।
আসছে।
চোদ্দটা কুফরি তুলে নিয়ে আসছে।
হ্যাঁ।
হুজুর বান কয়টা মারছে রোগীর জন্য?
সারা শরীরে
কয়টা বান?
অনেকগুলা,
অনেকগুলা। কয়টা?
পনেরো বিশটা।
স্পষ্ট করে বলেন যে এতটা।
বিশটা।
বিশটা তুলে নিয়ে আসেন, ফুল বডি থেকে বিশটা বান তুলে নিয়ে আসেন। রোগীর স্বামী কি করে?
হুম, আনছি।
কোন রাষ্ট্রে?
বিয়ে হয়েছে, বিয়ে করে বিশ দিন হয়েছে।
কুফরি এবং বানগুলো তুলে নিয়ে আসছে।
হুম।
হুজুরকে বলেন যে হুজুর আমার শরীর থেকে সবগুলো ক্ষতি বের করে নিয়ে আসেন।
হুজুর আমার শরীর থেকে সবগুলো ক্ষতি বের করে নিয়ে আসেন।
নিয়ে আসছে,
হ্যাঁ।
শরীর থেকে সবগুলো ক্ষতি করে নিয়ে বের করে নিয়ে আসছে। হুজুরকে প্রশ্ন করেন যে হুজুর এগুলো কেউ কে পাঠাচ্ছে নাকি নিচ থেকে আসছে?
হুজুর এগুলো কি কেউ পাঠাইছে নাকি নিচ থেকে আসছে? নিচ থেকে আসছে।
ঠিক আছে হুজুর, জিনগুলোকে জবাই করেন, কুফরি বান সবগুলো এক জায়গায় করেন।
করছি।
করছে,
হুম।
দেখেন তো এগুলোর মধ্যে আগুন ধরছে।
ধরছে।
এগুলো জ্বলে কালো কালো হলে আমাকে বললেন যে কালো কালো হয়েছে,
হুম।
কালো কালো হয়েছে।
হুম।
আচ্ছা হুজুর আপনারা আমাদের কিছু কাজ করেন, আমি হুজুরদেরকে বিভিন্ন জায়গায় পাঠাবো, যেখানে যেখানে পাঠাই যদি ওইখানে ওইখানে যায় আপনি বললেন যে আসছে, ঠিক আছে?
আচ্ছা।
হুজুরদেরকে বলেন যে হুজুর আমার সাথে জিন বা কুফরি এ ধরনের আর কোনো সমস্যা আছে?
আচ্ছা, আমার সাথে জিন বান কুফরি ধরনের কোনো সমস্যা হবে? হুম।
নাই। হুজুর আপনারা সবাই চলে যান খুলনা বিভাগ ঝিনাইদহ জেলায়।
গেছে?
হ্যাঁ।
জিনাই বিভাগ হচ্ছে খুলনা, গেছে?
হুম।
থানা হচ্ছে যে শৈলকুপা,
হুম।
ইউনিয়ন হচ্ছে, গ্রামের নাম হচ্ছে যে কুমিরা দহ, কুমিরা দহ গেছে?
হ্যাঁ।
ফাজিলপুর বাজারের পূর্ব পাশে স্কুলের সামনে গিয়া কালার দোতলার পশ্চিম পাশের প্লট, মানে ফাজিলপুর বাজারের পূর্ব পাশে আনান স্কুলের সামনে, আনান স্কুলের সামনে যান, গেছে?
হুম।
হুজুর এখানে একটা দোতলা বিল্ডিং আছে।
হুম আছে।
হুজুর এখানে একজন রোগী আছে, রোগীর নাম হচ্ছে রাজিয়া বেগম মিরোজা, রোগীর বয়স ছত্রিশ, রোগীর পিতার নাম হচ্ছে যে আক্তার হোসেন, মাতার নাম হচ্ছে যে রহিমা বেগম। রোগীর হুজুর রোগীর নাম রোগীর নাম রাজিয়া বেগম মিরোজা, রোগীর বয়স ছত্রিশ। হুজুর রোগীটাকে পাইছেন?
জি।
হুজুর রোগীর সমস্যা হচ্ছে যে স্বপ্নে সাপ, কুকুর, বিড়াল খারাপ কিছু হতে দেখে, শরীর জ্বালাপোড়া করে, জিনেরা ধরতে আসে, খারাপ স্বপ্ন দেখে, স্বপ্নদোষ হয়। হুজুর আমরা টেস্ট করে খুবই খারাপ জিন এবং বানের সমস্যা পেয়েছি। হুজুর আপনারা দেখেন তো রোগীর সাথে টোটাল কয়টা জিন আছে?
পাঁচটা।
পাঁচটাকে ধরে নিয়ে আসেন।
আনছি।
পাঁচটার আত্মীয় স্বজন কতজন আছে যারা পরবর্তীতে ক্ষতি করতে পারে?
তিনজন।
তাদেরকে সব ধরে নিয়ে আসেন।
আনছি।
টোটাল আট জনকে জবাই করেন।
করছি।
হুজুর কুফরি কয়টা করছে রোগীর জন্য?
চারটা।
কুফরি গুলো তুলে নিয়ে আসেন।
আনছি।
বান কয়টা আছে?
তিনটা।
বান তিনটা তুলে নিয়ে আসেন।
আনছি।
হুজুর এগুলো কেউ কি পাঠাচ্ছে নাকি নিচ থেকে আসছে?
নিচ থেকে আসছি।
নিচ থেকে আসছে?
জি।
জিনগুলোকে জবাই করেন।
করছি।
কুফরি বান সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দেন।
দিছি।
দিছে?
জি।
শরীর থেকে সবগুলো ক্ষতি বের করে জ্বালিয়ে দেন।
দিছি।
হুজুর আপনারা সবাই চলে যান ময়মনসিংহ
গেছি।
ত্রিশাল থানায় যান।
হুম, গেছি।
গ্রামের নাম হচ্ছে বন্দা ডুবার পার, গেছে?
হুম। হুম।
হুজুর এখানে একজন রোগী আছে, রোগীর নাম হচ্ছে ফাহিমা, রোগীর বয়স তিরিশ, রোগীর পিতার নাম হচ্ছে যে ইলিয়াস, মাতার নাম হচ্ছে যে মমতাজ বেগম। রোগীর নাম ফাহিমা, রোগীর বয়স তিরিশ। হুজুর পাইছেন?
হুম।
হুজুর রোগীর সমস্যা হচ্ছে সাপ, চুলকানি, সম্পর্কে অবনতি, পিরিয়ড হচ্ছে না, মাথা ব্যথা করে, শরীর জ্বালা পোড়া করে, খারাপ স্বপ্ন দেখে। হুজুর আমরা টেস্ট করে খুবই খারাপ জিন এবং বানের সমস্যা পেয়েছি। হুজুর দেখেন তো রোগীর সাথে টোটাল কয়টা জিন আছে বর্তমানে?
তিনটা।
তিনটাকে ধরে নিয়ে আসেন।
আনছি।
তিনটার আত্মীয় স্বজন কতজন আছে যারা পরবর্তীতে ক্ষতি করতে পারে?
চারজন।
চারজন।
হ্যাঁ।
তাদেরকে সদর নিয়ে আসেন। টোটাল সাতটাকে একটা খাঁচা বন্দি করেন। করছে?
জি।
হুজুর রোগীর জন্য কয়টা কুফরি করছে?
তিনটা।
তিনটা কুফরি। বান?
দুইটা।
বান দুইটা। কুফরি এবং বানগুলো তুলে নিয়ে আসেন।
আনছি।
কুফরি এবং বানগুলো তুলে নিয়ে আসছে।
জি।
পা থেকে মাথা পর্যন্ত সবগুলো ক্ষতি বের করে নিয়ে আসেন।
করছি।
নিয়ে আসছে।
জি।
হুজুর এগুলো কেউ কি পাঠাইছে নাকি নিচ থেকে আসছে?
নিচ থেকে।
নিচ থেকে আসছে। জিনের লাশ এবং কুফরি বান সবগুলো এক জায়গায় করেন। শরীর থেকে সবগুলো ক্ষতি বের করে এক জায়গায় করেন।
জি করছি।
সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দেন।
দিছি।
জ্বালিয়ে দিছে।
জি।
হুজুর আপনারা সবাই চলে যান চট্টগ্রাম বিভাগ, চট্টগ্রাম জেলা, থানা হচ্ছে হাটহাজারী,
হুম, গেছি।
গ্রামের নাম হচ্ছে পূর্ব মেখল, পূর্ব মেখল যান।
হুম।
গেছে?
হুম।
হুজুর এখানে একজন রোগী আছে, রোগীর নাম হচ্ছে আব্দুর রশিদ রাইয়ান। রোগীর পিতার নাম হচ্ছে যে মোহাম্মদ আব্দুল সবুর, মাতার নাম হচ্ছে মোসাম্মদ আয়শা আক্তার, রোগীর বয়স সাতাইশ। আব্দুর রশিদ রাইয়ান, রোগীর বয়স সাতাইশ। হুজুর পাইছেন?
জি।
হুজুর রোগীর সমস্যা হচ্ছে যে সাপ দেখে স্বপ্নে, অনেক ডাক্তার দেখাইছে কোনো লাভ হচ্ছে না, সবসময় মাথা ভারী হয়ে থাকে, অস্থির অস্থির লাগে, চিন্তা মন সবসময় চিন্তিত থাকে, মন খারাপ থাকে। হুজুর আমরা টেস্ট করে জিনের আসর এবং কুফরির সমস্যা পেয়েছি। হুজুর দেখেন তো টোটাল কয়টা জিন আছে?
দুইটা।
জি দুইটাকে ধরে নিয়ে আসেন।
দুইটা।
দুইটার আত্মীয় স্বজন কতজন আছে যারা পরবর্তীতে ক্ষতি করতে পারে?
নাই।
জি নাই।
নাই।
হুজুর কুফরি কয়টা আছে?
চারটা।
চারটা? চারটা?
হ্যাঁ।
চারটা কুফরি তুলে নিয়ে আসেন। বান আসেনি হুজুর?
না।
নাই। চারটা কুফরি তুলে নিয়ে আসেন।
আনছি।
জিন এবং কুফরি এগুলো কেউ কি পাঠাইছে নাকি নিচ থেকে আসছে?
পাঠাইছি।
জি বাবার দিকের মানুষ নাকি মায়ের দিকের মানুষ?
পাঠাইছি। বাবার দিকে।
পুরুষ নাকি মহিলা?
পুরুষ।
পুরুষ। ঠিক আছে। জিনের লাশ এবং কুফরি গুলো এক জায়গায় করে জ্বালিয়ে দেন।
দিছি।
জ্বালিয়ে দিছে।
হুম।
এগুলো জ্বলে কালো কালো হলে আমাকে বলবেন যে কালো কালো হয়েছে, কালো কালো হয়েছে।
জি।
হুজুর আপনারা সবাই চলে যান চট্টগ্রামে ডাবল মোরিং থানায়।
গেছে।
ডাবল মোরিং থানায় গেছে?
জি।
ডাবল মোরিং থানা নূর টাওয়ার যান, Noor tower, Abdul Hakim road, Mansurabad, Mansurabad Abdul Hakim road, Noor tower যান। গেছে?
জি।
আহ নূর টাওয়ারের তৃতীয় তলা ডি টু তে রোগী থাকে। পাইছেন?
জি।
হুজুর ওইখানে একজন রোগী আছে, রোগীর নাম হচ্ছে আয়েশা আক্তার, রোগীর বয়স তিরিশ, রোগীর স্বামীর নাম হচ্ছে মাহফুজ, বাবার নাম মার নাম হচ্ছে যে জমিলা আক্তার, পিতার নাম হচ্ছে যে মাইনুদ্দিন। রোগীটা খুঁজে বের করেন।
পাইছে।
হুজুর রোগীর সাথে আমরা জিনের আসর এবং কুফরির সমস্যা পেয়েছি। দেখেন তো টোটাল কয়টা জিন আছে?
একটা।
একটা। একটা আত্মীয় স্বজন কতজন আছে যারা পরবর্তীতে ক্ষতি করতে পারে?
দুইজন।
তাদেরকে সব ধরে নিয়ে আসেন। টোটাল তিনজনকে একটা খাঁচা বন্দি করেন।
করছে।
হুজুর কুফরি কয়টা করছে?
দুইটা।
জি দুইটা।
দুইটা।
বান
দুইটা।
বান দুইটা, কুফরি দুইটা, বান দুইটা তুলে নিয়ে আসেন।
আনছি।
হুজুর এগুলো কেউ কি ফাটাইছে নাকি নিচ থেকে আসছে?
নিচ থেকে।
নিচ থেকে আসছে। জিনগুলোকে জবাই করেন, কুফরি বান সবগুলো এক জায়গায় করেন,
করছে।
শরীর থেকে সবগুলো ক্ষতি বের করে এক জায়গায় করেন,
করছে।
এগুলো সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দেন।
দিছি।
দিছে?
জি।
এগুলো জ্বলে কালো কালো হলে আমার কথা যে কালো কালো হয়েছে,
হয়েছে।
কালো কালো কি হয়েছে?
জি।
হুজুর ওনার সাথে জিন বান কুফরি এ ধরনের আর কোনো সমস্যা আছে?
না।
হুজুরদেরকে সালাম দেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।